আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি আকর্ষণীয় বাড়ি নিয়ে হাজির হলাম। বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আক্তার মার্কেট। আক্তার মার্কেট থেকে উত্তর দিকে একটি ৩০ ফিটের রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আর মাত্র পায়ে হেঁটে ১ থেকে ২ মিনিট সময় দূরত্ব আপনারা পেয়ে যাবেন আজকে সেই বাড়িটি। ২.৫ কাঠার বাড়ি, নতুন একটি বাড়ি, তিনতলা ফাউন্ডেশনের কাজ করা, ২টি রুম কমপ্লিট। আপনারা ইনস্ট্যান্ট ক্রয় করা মাত্রই বাড়িতে বসবাস করতে পারবেন। বাড়িতে রয়েছে সাবমার্সিবল পাম্প নতুন ৪০০ ফিটের, রয়েছে ফাউন্ডেশন করা ২টি রুম, আরও রয়েছে টোটাল ১১টি কলাম করা। আপনারা এই বাড়িটি খুবই সস্তা মূল্যে পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা বাড়িটির দিকে অগ্রসর হই। আমরা এই যে গাজীপুর সিটি কর্পোরেশনের হ্যারিকেন থেকে যেখানে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে উত্তর দিকে এই যে সোজা রাস্তা, এই রাস্তা ধরে আমরা একটু সামনের দিকে এগোলেই আনুমানিক পায়ে হেঁটে ২ মিনিটের পথ, ১ থেকে ২ মিনিটের পথ। এবং এলাকায় প্রচুর পরিমাণে ঘরবাড়ি ঘনবসতি গড়ে উঠেছে। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা। আপনারা এখানে ঘরবাড়ি করলেই ভাড়া গুনতে পারবেন। এবং আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে ফাউন্ডেশন বিল্ডিং গড়ে উঠতেছে, রানিং নতুন একটি শহর, একদম স্বয়ংসম্পূর্ণ একটি আবাসিক সুযোগ সুবিধা সম্পূর্ণ এই শহরটির মধ্যে এই আক্তার মার্কেট ভারাড়িপাড়া গ্রামে এই বাড়িটির অবস্থান। দর্শক আমরা এই যে এই রাস্তাটি ধরে সামনের দিকে চলে যাচ্ছি। আমরা আর কিছুটা পথ হাঁটলেই বাড়িটির সন্ধান পেয়ে যাব। এবং এই যে বামে একটি ছয়তলা ভবনের কাজ চলমান রয়েছে, লিফটও রয়েছে। অর্থাৎ এলাকাটি স্বয়ংসম্পূর্ণ একটি আবাসিক সুযোগ সুবিধা সম্পূর্ণ, পরিষ্কার, নিরিবিলি। এবং পাশেই একটি গার্মেন্টস, যেটিকে শামীম গার্মেন্টস নামে পরিচিত অথবা ডেবোনিয়ার গ্রুপ, এবং রয়েছে ক্রসলাইন গার্মেন্টস, রয়েছে আরও বেশ ছোট বড় অনেকগুলো মিনি গার্মেন্টস। যে এলাকাটিতে আমরা আপনাদেরকে বাড়ি দেখাবো। তো দর্শক আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়িটির ঠিক কাছাকাছি। আর মাত্র ২টি প্লট পরে আমরা বাড়িটিতে প্রবেশ করব। এবং আমরা আপনাদেরকে রাস্তা দিয়ে চতুর্পাশ দেখানোর চেষ্টা করলাম, কেননা আপনারা যাতে ভিডিও দেখেই বুঝতে পারেন যেহেতু এলাকার রেজুলেশন কেমন হতে পারে, কত সুন্দর এলাকা। এই যে রাস্তা, ওই যে তারের খাম্বাটি দেখা যাচ্ছে, এই তারের খাম্বাটির পাশেই বাড়িটির অবস্থান। এই যে হাতের ডানে যে টিনের বাউন্ডারি দেখা যাচ্ছে, পাশেই রয়েছে আরও একটি রাস্তা, তিন রাস্তার মুখ। এই রাস্তাটিও ১৬ ফিট হয়ে যাবে। এই যে গাড়িটি চলে যাচ্ছে, এই রাস্তাটি ১৬ ফিটের টেন্ডার করা। তো দর্শক এই তিন রাস্তার মুখে এই যে হাতের ডানে যে বাড়িটি, আমি আপনাদেরকে একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করব।
এই বাড়িটির 3টি প্লট পাশেই রয়েছে একটি মসজিদ, এই মসজিদটিও দেখানোর চেষ্টা করতেছি। এই যে ছোট্ট একটি মসজিদ, আপনারা এখানে নামাজ ইবাদত বন্দিগি করতে পারবেন। তো দর্শক, এবার আমরা মূল বাড়িটির দিকে ফোকাস করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো দর্শক, ওই যে বালুর স্তূপটি দেখা যাচ্ছে বাড়ির সামনে, এই স্তূপটির পাশেই একটি ৫ কাঠার প্লট। ৫ কাঠার প্লটের দুই ভাগ করে ২.৫ কাঠা করে সামনে বড় বোন বাড়ি করেছে এবং পিছনের বাড়িটি ৪ ফিট রাস্তা সহকারে বিক্রি করা হবে। ৩০ ফিট রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে এই বাড়িটির অবস্থান। এই যে ইটার বাউন্ডারিটি দেখা যাচ্ছে, এই বাউন্ডারির ভিতরে রয়েছে ৪ ফিটের ক্লিয়ার রাস্তা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়ির কাজ চলমান থাকার কারণে রাস্তাটি আপাতত স্থগিত রয়েছে। আমি আপনাদেরকে রাস্তাটি সুন্দরভাবে ক্লিয়ার করে দেব। এই যে রাস্তাটি বাড়িটি দেখা যাচ্ছে, নতুন একটি বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি। মাত্র মাত্র ২টি রুম কমপ্লিট করা হয়েছে। সাবমার্সিবল ৪০০ ফিটের বোরিং করা একটি সাবমার্সিবল পাম্প সাথে পেয়ে যাবেন। এই যে রাস্তাটি, এটি হচ্ছে ৪ ফিটের রাস্তা। কাজ কমপ্লিট হয়ে গেলে এটা পরিষ্কার করে গেট লাগিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং আপনারা স্বয়ংসম্পূর্ণ সুযোগ সুবিধা সম্পন্ন এলাকার মধ্যে বাড়িটি দেখতে পারতেছেন। বাড়িটির কাগজপত্র আপডেট সম্পূর্ণ, যেহেতু বাড়িটি একটি ব্যাংকে কিছু টাকা লোন রয়েছে, তা তো আপনারা বুঝতেই পারতেছেন। বাড়ির কাগজ সম্পূর্ণ ভালো থাকলে, আপডেট থাকলে বা ব্যাংক থেকে লোন করা যায়। তো দর্শক, এই ৩টি পর্চার গাজীপুর সিটি কর্পোরেশন, এখন এখানে ৪টি পর্চা হয়নি, অর্থাৎ বিআরএস রেকর্ড হয়নি। ৩ পর্চার জমি, আপনারা সরজমিনে আসলে ভিজিট করলে আপনাদের আরও ভালো লাগবে। আমরা বাড়িটির দাম আপনাদেরকে বলে দিচ্ছি, বাড়িটির দাম পড়বে একদম ৫২ লাখ টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, কেউ কোনো দামাদামি করবেন না। ৫২ লাখ টাকা মালিক প্রাইস, সরাসরি মালিকের সাথে কথা বলবেন। এই বাড়িটি মালিক নিজে সরাসরি বিক্রি করবে। তো দর্শক, আপনারা এই যে বাড়িটির সামনে ২টি রুম এবং পিছনে আরও ২টি রুমের স্থান রেডি করা রয়েছে, ছাদ দিয়ে শুধু গাঁথুনি করলেই আপনারা পেয়ে যাবেন আরও ২টি রুম। তো দর্শক, এই বাড়িটির টোটাল মূল্য হচ্ছে ৫২ লাখ টাকা এবং বাড়িটিতে আর একটু মাটি ফেলতে হবে, যেহেতু বাড়িটি সাবেক এলাকা থেকে প্রায় ৫ ফিট উঁচা করে করা হয়েছে, যার কারণে একটু সাইড দিয়ে নিচা দেখা যাচ্ছে। তো দর্শক, এই যে পাশে হচ্ছে একটি ড্রেন, এটি ৮ ফিটের একটি ড্রেন। আপনাদের ময়লার জন্য, পানি ফেলার জন্য কোথাও যেতে হবে না, এখান দিয়ে সোজা পাইপ ব্যবহার করতে পারবেন। এটি একটি খালের সাথে সংযোগ হয়ে গেছে। তো দর্শক, এই বাড়িটি ভিতরে একটি রুমে প্রবেশ করানোর চেষ্টা করব। এই যে এই পাশটিতে একটি রুম অলরেডি হয়ে গেছে, এটিও ছাদ কমপ্লিট করলে কমপ্লিট হয়ে যাবে। আস্তর করার পর ফ্লোরও ঢালাই হয়ে গেছে এবং একটি অ্যাটাচড বাথরুমও রয়েছে। বাথরুমটি স্বয়ংসম্পূর্ণ টাইলসে মোড়ানো, একদম নতুন চকচকা। দর্শক, তো আজকের এই ছিল আমাদের ২.৫ কাঠার উপরে একটি তিনতলা ফাউন্ডেশন করা নতুন বাড়ি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।